আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ, ইতালি থেকে। আর আমি কিন্তু আপনাদের জন্য বিভিন্ন ভিডিও নিয়ে আসতে পারি নাই বা আসি নাই। তো আজকে আমি আপনাদেরকে যারা ইতালিতে নতুন আছেন তাদের জন্য ভিডিওটি করতেছি। তারা ইতালিতে নতুন এসে আপনারা কাজ না পেলে আপনারা কি করবেন, সেজন্য কিন্তু আমি <clears throat> ভিডিওটা করতেছি। আর এই ভিডিওতে মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন যে ইতালিতে কাজ না পেয়েও কিন্তু আপনারা টাকা অর্জন করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। মাসে কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তারও বেশি ইনকাম করতে পারবেন। তো আজকে আমি সবাইকে এই ইনফরমেশনটা দিব যাতে করে সবার উপকার আসে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওর প্রথমেই যারা আসছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি বলে নিই যে যারা আমার চ্যানেলে আছেন আপনার, আমি কিন্তু ভিডিও করতে পারি না, সেজন্য আর একটু মানে ডকুমেন্টের ব্যাপারে বা কাজের ব্যাপারে একটু দৌড়াদৌড়ির মধ্যে আসছিলাম, একটু দৌড়াহারা করতে করতেছি, সেই জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও থেকে মানে বিরত নিছি, ভিডিও করতে পারি নাই। তো অলরেডি কিন্তু আমার মাথার উপরে কিন্তু ছাতি দেখতেছেন, ছাতা, এখন ছাতা নিয়ে কাজে যাইতাছি। আর আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা এই জন্যে কিন্তু ভিডিওটা করতেছি, এই ছাতি ব্যাপারে কিন্তু ভিডিওটা করতেছি। অলরেডি কিন্তু আমার মাথায় ছাতি দেখতেছেন। তো ইতালিতে যারা নতুন আসছেন বা যারা আসবেন, আসার জন্য জমা দিয়ে রাখছেন, কাগজপত্র জমা দিয়ে রাখছেন, এখন পর্যন্ত যারা ভিসা হয় নাই বা ভিসা হচ্ছে, সবার জন্য কিন্তু এই ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ। তো কথা বেশি বলবো না, ছোট আকার পরিসরে কথাগুলো বলে শেষ করে নিব। এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে ইতালিতে যারা কাজ নাই, যাদের কাজ নাই, হ্যাঁ, যারা কাজ খোঁজার পরও কিন্তু কাজ পায় না, এক থেকে দেড় মাস দুই মাস বেকার বসে খেতে হয়, তাদের জন্য কিন্তু এটা একটা সুযোগ। আর মেন কথা হচ্ছে আপনার ইতালিতে কিন্তু যারা কাজ করতে পারে না তাদের কিন্তু কাজ করতে গেলে কিন্তু ডকুমেন্ট প্রয়োজন হয় বা ডকুমেন্ট লাগে না। অনেক জায়গায় ডকুমেন্ট লাগে না, অনেক জায়গায় ডকুমেন্ট প্রয়োজন হয়। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সব জায়গায় ডকুমেন্ট প্রয়োজন হয়। সেই জন্য কিন্তু অনেকে কাজে যে ঢুকতে পারে না, কাজে যেতে পারে না। সেই জন্য আমি আজকে আমি আপনাদেরকে বলবো যে যারা ইতালিতে নতুন আসবেন বা নতুন আসছেন, বেকার বসে আছেন, তিন চার মাস ধরে বেকার বসে আছেন, তাদের জন্য আজকে এই যে ভিডিওটা, এই যে দেখতেছেন আমার হাতে ছাতি, আমি ছাতি নিয়ে বের হয়েছি, আমি কাজে যাইতাছি। আর এই এখনের যে সিজনটা, এই সিজনে কিন্তু আপনার ইতালিতে প্রচুর টুরিস্ট থাকে। আর এই সিজনটা হচ্ছে আপনার বৃষ্টির সিজন। আর এই বৃষ্টির সিজনে কিন্তু আপনারা যারা বেকার বসে আছেন, আপনারা পঞ্চাশ ইউরো পুঁজি নিয়ে, শুধুমাত্র পঞ্চাশ ইউরো পুঁজি নিয়ে আপনারা কিন্তু ছাতির ব্যবসাটা করে আপনারা এই সিজনটায় কমপক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তারও বেশি আরও মানুষে ইনকাম করে। আমার সাথে আর অনেকে আছে যারা ইতালিতে ব্যবসা করে, ব্যবসার দিকে মানে ব্যবসা মানে হকারি করে, অনেকে ছাতি বিক্রি করে বৃষ্টি দিয়া, অনেকে আবার টুরিস্ট এলাকায় এলাকায় গিয়ে সেটা আপনার বিভিন্ন ধরনের ব্যবসা করে থাকে। সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতেছি। এটাতে ধরেন আজকে বৃষ্টি পড়তেছে, হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু ছাতি নিয়ে এইভাবে ছাতি নিয়ে ব্যবসা বাণিজ্য করছি যখন আমার কাজ ছিল না। বৃষ্টি কিন্তু প্রচুর, আমি ভিডিও করতে পারতেছি না, ছাতি কিন্তু অনেকটা বাতাস, সেই জন্য কিন্তু আমি ভিডিও করতে পারতেছি না, অনেকটা মানে বাতাস, সেই জন্যে বৃষ্টি বেশি পড়তেছে, কিন্তু একটু বেড়ে গেছে, সেই জন্যে অবস্থা দেখছেনই। তো যাক, বলতেছিলাম যারা ইতালিতে মানে বেকার আছেন তারা এই সিজনটার মধ্যে ছাতি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন, ইউরো ইনকাম করতে পারেন। মাসে কমপক্ষে পঞ্চাশ টাকা আপনার ইনভেস্ট করে পঞ্চাশ টাকার ছাতি আপনার কমপক্ষে কিনে আপনি বেচতে পারবেন প্রায় বারো তেরোশো চোদ্দোশো টাকা বেচতে পারবেন, চোদ্দোশো ইউরো বেচতে পারবেন, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ আশি নব্বই হাজার বা দেড় লক্ষ টাকা এরকম। তো এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অনেক কিন্তু বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। এই এই অবস্থায় যদি আপনারা টুরিস্ট এলাকায় যান ছাতি নিয়ে, ছাতি নিয়ে যদি টুরিস্ট এলাকায় যান তাহলে কিন্তু আপনারা ছাতি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটি আমি এই জন্য করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য যে ছাতি ইতালিতে ছাতি কোন সময় বিক্রি করা হয়। সেপ্টেম্বর, অক্টোবর, এই নভেম্বর এই তিনটা মাস প্রচুর বৃষ্টি হয়। আর এই বৃষ্টির মধ্যে টুরিস্ট এলাকায় যদি আপনারা যান ছাতি অবশ্যই ছাতি বিক্রি করতে পারবেন। বিভিন্ন ধরনের কালারের ছাতি আছে, সেই ছাতিগুলো বিক্রি করতে পারেন, ঠিক আছে। আর আমি কিন্তু ভিজে গেছি, আমি আপনাদের জন্য ভিডিও করে দেখাতে গিয়ে আমি ভিজে গেছি। তো যাক, সমস্যা নাই, আপনাদের আমার দ্বারা যদি আপনার একটা উপকার হয় তাহলে তো অবশ্যই ভালো, সেই জন্য আমি ভিডিও করতেছি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা, আমি আবার বলি, যারা ইতালিতে নতুন তিন মাস দুই মাস ধরে বেকার আছেন, আপনারা সবাই কিন্তু এই সিজনটার মধ্যে ছাতি বিক্রি করতে পারেন। বিভিন্ন টুরিস্ট পয়েন্টে গিয়ে গিয়ে ছাতি বিক্রি করবেন। তাছাড়াও আরও অন্য ধরনের ব্যবসা আছে, আপনারা ছাতি বিক্রি করতে গিয়ে আপনারা অবশ্যই অন্য অন্য ব্যবসাগুলো দেখে শিখতে পারবেন। তো আজকের মতো আমি সাদ্দাম শাহ বিদায় নিতেছি। আজকে মানে প্রচুর বৃষ্টি হইতেছে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।